তাপগতিবিদ্যার মানেটা যে কি, এটা প্রথমে আমাদেরকে বুঝতে হবে। তাপগতিবিদ্যা মানে তাপটা যখন আমরা অন্য অন্য শক্তিতে কনভার্ট করব বা রূপান্তর করব, এটাকে আমরা বলবো কি তাপগতিবিদ্যা।
বিদ্যা।
এখন বিজ্ঞানী জুল তাপের সাথে কাজের একটা সম্পর্ক বের করছিল এবং একটা পরীক্ষা করছিল, যেটাকে বলা হয় বিজ্ঞানী জুলের পরীক্ষা। আজকে আমরা জুলের পরীক্ষাটা একটু দেখব। তো এখানে দেখো, প্রথমে আমরা একটা কি নিব জুলের পরীক্ষার জন্য। প্রথম কাজ হচ্ছে এখানে একটা পুলি নিব। পুলি জিনিসটা কি? পুলি জিনিসটা হচ্ছে আমরা যে কি বলে এটারে, বিয়ারিং বলে বাংলা ভাষায়, যেটা বিয়ারিং এর মতো, যেটা এইভাবে থাকবো আর এইটা কি করব, ঘুরবো আস্তে আস্তে, ঠিক আছে?
বিয়ারিং বিয়ারিং। হুম।
তো পুলি নিব, আর এখানে একটা রোলার বা নাটাই নিব। এই টোটাল পুরোটা হচ্ছে একটা নাটাই, ঠিক আছে?
হুম।
নাটারের এক পাশে এটা একটু রোলার থাকবো এবং নিচের পাশে রোলারের মধ্যে দুইটা চাকার মতো লাগানো থাকবো, ঠিক আছে?
হুম।
চাকার মতো লাগানো থাকবো। এখন এই রোলারের মধ্যে একটা দড়ি থাকবো, এই দড়িটা পেঁচালো থাকবো। যখন আমরা এখানে একটা ভর দিব, ভর যখন একটা দেব, ভর দিলে এই দড়িটার যেহেতু পেঁচানো থাকবো, তাহলে এটা আস্তে আস্তে কি কোন দিকে আসবো, নিচের দিকে আসবো।
নিচের দিকে আসবো।
যদি এই ভরটা নিচের দিকে আসে তাহলে এটা কি ঘুরবো, আর এটা ঘুরলে নাটাইয়ের যে চাকাটা আছে চাকাটা ঘুরবো। চাকাটা ঘুরলে পানিটা একটা কি হইবো, আলোড়ন সৃষ্টি হইব, ঠিক আছে?
হুম। হুম।
মানে বাংলা কথায় যেটা আমরা সবাই বুঝি, একটা লাড়াচাড়া করবো, ঠিক আছে না? যখন নাড়াচাড়া করব, নাড়াচাড়া করার ফলে এখানে একটা তাপ কি হবে, সৃষ্টি হবে, ঠিক আছে?
সৃষ্টি হইবে।
কি একটা হবে, তাপ সৃষ্টি হবে। এবং পানির আগের তাপমাত্রা এবং নাড়াচাড়ার পরে যদি একটা থার্মোমিটার দিয়ে তাপমাত্রা আমরা মাপি, তাহলে তাপমাত্রার পার্থক্য দেখতে পাবো, ঠিক আছে?
হুম।
এখানে কিন্তু এই কাজ থেকে আমরা কি একটা কাজ থেকে আমরা কি তাপের একটা সম্পর্ক পাই ফেললাম, কাজ থেকে আমরা তাপ তৈরি করে ফেললাম, ঠিক আছে না?
হুম। হুম।
এখন আবার এটাও করা যাইব যে এই যে কতটুকু নিচে নামবো, এটা কি একটা বস্তুর ভর না, একটা বস্তু না, বস্তুটা কতটুকু নিচে নামবো, এখান থেকে কিন্তু আমরা বিভব শক্তি বের করতে পারবো।
হুম। হুম।
আর বিভব শক্তি থেকে কতটুকু কাজ হইব এবং কতটুকু কাজ থেকে কতটুকু তাপমাত্রা তৈরি হইব, এই পরীক্ষা থেকে কিন্তু আমরা বের করতে পারবো। তাপমাত্রা না, সরি, তাপ তৈরি করে এই পরীক্ষা থেকে বের করতে পারবো, ঠিক আছে?
বের করতে পারবো।
এটাই হচ্ছে বিজ্ঞানী জুলের যান্ত্রিক কাজের সাথে তাপের সম্পর্ক যে পরীক্ষা আছে পরীক্ষাটা, ওকে।
সম্পর্ক।